হাউসে কাউসার হলো জান্নাতের একটি ঝর্ণা, যার দুই ধারে থাকবে মুক্তার গম্বুজ এবং পানি হবে মেশকের মতো সুগন্ধিযুক্ত ও দুধের মতো সাদা। যে একবার পান করবে এই পানি, তার আর কখনো পিপাসা লাগবে না। কিন্তু কাদের ভাগ্যে মিলবে হাউজে কাউসারের মহামূল্যবান পানি? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
হাউসে কাউসার হল জান্নাতের একটি ঝর্ণা বা সুশীতল কোনো জলাধার। এই ঝর্ণাটি মহান আল্লাহ তার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দেয়ার ওয়াদা করেছেন। মৃত্যুর পর সৃষ্টিকর্তা যখন সবাইকে হাজির করবেন হাসরের ময়দানে, তখন প্রচণ্ড পিপাসায় কাতর থাকবে মানুষ। ভয়ানক বিশৃঙ্খল সেই পরিবেশে তৃষ্ণা মেটানোর দায়িত্ব পাবেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর বিশ্বাসীদের পিপাসা মেটানোর জন্য হাউসে কাউসার থেকে শীতল আর সুস্বাদু পানি পান করানো হবে। আল্লাহ তাআলা সব নবীর জন্যই তৈরি করেছেন হাউসে কাউসার। তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা বিশেষ হাউস তৈরি করে রেখেছেন, যা অন্যান্য নবী রাসূলদের হাউসের চেয়ে অনেক বড় ও এর পানি সর্বাধিক সুমিষ্ট হবে এবং হাসরের দিন এর পানকারী হবে সবচেয়ে বেশি। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে হাউসে কাউসার কতটা বড় তার ধারণা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউসের প্রশস্ততা এক মাসের পথের দূরত্বের সমপরিমাণ। এর পানি দুধের চেয়েও সাদা, সুগন্ধি, মিশকে আম্বরের চেয়েও অধিক খুশবুদার। এর পেয়ালা আকাশের উজ্জ্বল নক্ষত্ররাজির তুল্য। যে একবার এর শরবত পান করবে সে কখনো আর পিপাসিত হবে না। হাদিসের বর্ণনায় আরও জানা যায়, দরিদ্র মুহাজিররা সর্বপ্রথম এর পানি পানের সৌভাগ্য লাভ করবেন। যাদের মাথার চুল উস্কোখুস্কো, পোশাক ধুলিমলিন, যারা ধনবান পরিবারের মেয়েদের বিবাহ করতে পারেনি এবং যাদের আপ্যায়নের জন্য ঘরের দরজাসমূহ খোলা হয়নি। হাউসে কাউসারের পানকারীর সংখ্যা বেশি হলেও সবার আগে এদের ভাগ্যেই জুটবে এই ঝর্ণার পানি। Sanjida Aziz, Bijoy T V, news desk.